আজকে ম্যাজিক পেন দিয়ে কি বানাবো? সনি, বাজার থেকে একটু টমেটো নিয়ে এসো তাড়াতাড়ি। আরে ইয়ার, এই ঠান্ডার ভিতরে বাইরে কিভাবে যাব? এক কাজ করি, ম্যাজিক পেন দিয়ে টমেটো বানিয়ে দিই। ও মাই গড, এ তো সত্যি সত্যি চলে এসেছে। ও আচ্ছা, তার মানে আমার ম্যাজিক পেনটা ঠিক হয়ে গেছে। আরে তোমার ম্যাজিক পেন না, এটা আমার ম্যাজিক পেন। তোর হলো কিভাবে? কারণ এটা আমি ঠিক করেছি। এই দেখো মা, আমার নতুন ড্রেস, নতুন জুতা, নতুন ব্যাগ, কেমন লাগছে আমাকে? এই এত জিনিস তুই কোথা থেকে আনলি? আমার পাশ থেকে টাকা চুরি করিসনি তো? আরে না মা, এটা তো আমার ম্যাজিক পেন। আরে ওই কি সেভিংস এর টাকা দিয়ে কিনেছি আর কি। আরে বাহ মা, কি সুন্দর কথা। আরেকজন আছে একদম নেকাম্মা, একটা টাকাও জমায় না। তোরে তো আমি পরে দেখে নিচ্ছি, মাকে দিয়ে বকনি খালে আমাকে। Happy birthday Mikasa. O thank you. Happy birthday, এই নাও তোমার জন্য gift. O thank you so much. আরে ইয়ার, আমি তোর জন্য গিফট আনতেই ভুলে গেছি। একটা আইডিয়া আছে আমার কাছে, ম্যাজিক পেন দিয়ে তাড়াতাড়ি বানিয়ে আনি।
হে আল্লাহ, যে পবিত্র কোরআনটি দেখার পর ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং এই ভিডিওটা দশ জনের কাছে শেয়ার করে দিবে, তুমি তার জীবনে সকল পরীক্ষায় তাকে উত্তীর্ণ করে দিও। সকলে কমেন্টে বলি আমিন।
এই এক মিনিট একটু, আমি বাইরে থেকে আসতেছি, ঠিক আছে? ওহো, এই নাও তোমার জন্য gift. O thank you so much. ও শেষ পর্যন্ত ম্যাজিক পেনটা আমার হাতে চলে এলো। এখন একটা কাজ করি, এই ম্যাজিক পেনটা দিয়ে আরেকটা ম্যাজিক পেন বের করে দিই। মোট কথা এটা নকল বানিয়ে দিই। ও ইয়েস, এই আসল ম্যাজিক পেনটা এখন আমার, আর এই নকল ম্যাজিক পেনটা সনির জন্য। বন্ধুরা, এর পরের পার্টে ম্যাজিক পেন দিয়ে কি হয়েছিল সেটা দেখার জন্য ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।